এসএসসি ও সমমানের পরীক্ষা এবার গড় পাশের হার ৮৩.০৪। ১১টি শিক্ষা বোর্ডের মধ্যে সবচেয়ে এগিয়ে যশোর, যেখানে পাশের হার ৯২.৩২। এরপরেই ঢাকা বোর্ডের অবস্থান, এখানে পাশের হার ৮৯.৩২।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন বোর্ডে কত পার্সেন্ট পাস করেছে সেটা দেখাচ্ছি, তার আগে আমি কিছু কথা বলতেছি। আশা করি তোমরা যে পরিমাণ রেজাল্ট চেয়েছিলা তার চেয়ে অনেক পরিমাণ ভালো হয়েছে। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী। যারা কৃতকার্য হয়েছেন তারা এখন এই কথাটার মানে বুঝতে পারতেছেন। তোমার চেয়ে আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী, সর্বোত্তম পরিকল্পনাকারী। তুমি যেরকম চেয়েছিলে তার চেয়ে পরিমাণ ভালো রেজাল্ট করছে। আর যদি তোমার মনে হয় যে আমার এত 4 পয়েন্ট আসার কথা ছিল, 3 পয়েন্ট কেন আসছে, আমার একটা সাবজেক্টে এ আসার কথা ছিল, বি কেন আসছে, তাহলে তোমরাও আশা হারিয়েন না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনা, এটা আবারও বিশ্বাস রাখতে হবে। আর যাদের রেজাল্ট খারাপ হয়েছে তোমাদেরও এখনও আশা হারালে চলবে না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী, সেটা এখনও পর্যন্ত আশা রাখতে হবে। কেমনে? আমাদের বোর্ড চ্যালেঞ্জ করার যখন নোটিশ দেবে, কয়েকদিন পর কিন্তু নোটিশ প্রকাশ করা হবে। নোটিশ প্রকাশ করলে বোর্ড চ্যালেঞ্জ করবা, যারা এ পাইছিলা তারা এ প্লাস পাবা, যারা বি পাইছিলা যারা এ পাবা। মানে তোমার যদি মনে হয় যে আমি এটাতে সি কেন পাইছি, এ প্লাস কেন আসে নাই, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। প্রতি বছর কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেক রেজাল্ট পরিবর্তন হয়, অনেক এ প্লাস আছে, অনেক জিপিএ 5 আছে। তো নিশ্চয় আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী, এটা আশা হারাবেন না। কোন বোর্ডে কত পার্সেন্ট পাস করেছেন আমরা একটু দেখিনি।
১১টি শিক্ষা বোর্ডের মধ্যে সবচেয়ে এগিয়ে যশোর, যেখানে পাশের হার ৯২.৩২। এরপরেই ঢাকা বোর্ডের অবস্থান, এখানে পাশের হার ৮৯.৩২। গড় পাশের হারে সবচেয়ে নিচে রয়েছে সিলেট বোর্ড, পাশের হার ৭৩.৩৫%। কারিগরি শিক্ষা বোর্ডে ৮১.৩৮ ও মাদ্রাসায় পাশের হার ৭৯.৬৬। ফল সংগ্রহ করতে সকাল থেকেই নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে জড়ো হন শিক্ষার্থী অভিভাবকরা। অনেকেই অনলাইন ও SMS এর মাধ্যমেও ফল সংগ্রহ করেছেন। এবছর এসএসসি সমমান পরীক্ষায় অংশ নেন ২০ লাখের বেশি শিক্ষার্থী, যেখানে জিপিএ 5 পেয়েছেন ১,৮২,১২৯ শিক্ষার্থী। মেয়েদের তুলনায় ছেলে শিক্ষার্থী কমল কেন? এসএসসি ও সমমান পরীক্ষার ফল ঘোষণাকালে এই প্রশ্ন তুলেছেন খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি এর কারণ অনুসন্ধানের পরামর্শ দেন। বলেন, গেল দেড় দশকে কারিগরি শিক্ষা, নারী শিক্ষা ও সাক্ষরতার হার বেড়েছে।
এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয় গত 15 ফেব্রুয়ারি। পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করল সরকার। রোববার সকালে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে 2024 সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফল ও সম্মিলিত শিক্ষা বোর্ডের পরিসংখ্যান হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী। এরপর আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের ঘোষণা দেন সরকার প্রধান। জানান, অতীতে এই ফল জানতে মাসের পর মাস অপেক্ষা করতে হলেও এখন আর তা হয় না।
2024 এর ফলাফল ঘোষণা করছি।
কৃতকার্যদের অভিনন্দন জানান শেখ হাসিনা। অকৃতকার্যদের প্রতি অভিভাবকদের সহানুভূতিশীল হতে বলেন তিনি।
জাতির পিতা বঙ্গবন্ধু হয়তো মানুষের জীবনে আসে, কিন্তু তারা যদি আবার ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করে, আবার উদ্যোগ নেয়, তাহলে আগামীতে পাশ করতে পারবে। তাদেরকে সান্ত্বনা দিয়ে তারা যাতে আরো মনোযোগ দিয়ে পড়াশোনা করে সেই দিকেই তাদের দৃষ্টি দেওয়া উচিত, তাদের সহানুভূতি দেখানো উচিত। কারণ বাবা মা যদি এখানে রুষ্ট হয়, গালিমন্দ করে, তাহলে দেখা যায় অনেক সময় ছেলেমেয়েরা সেটা সহ্য করতে পারে না, কিছু ঘটনা ঘটিয়ে ফেলে। তো নিশ্চয়ই আমি চাই যে বাবা মা বা অভিভাবক চাইবেন না তাদের সন্তান হারাতে, সেই জন্য তাদেরকে সহানুভূতির সাথে দেখে যায় না, এটাই প্রশ্ন।
এবার অধিকাংশ শিক্ষা বোর্ডে ছেলেদের তুলনায় মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা বেশি। সংখ্যা কাছাকাছি বা সমান না হয়ে কমল কেন, সে কারণ খুঁজে বের করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
এবং সেই জন্যই উদ্যোগ নিয়েছিলাম।
বলেন, ছেলে মেয়েদের কিশোর গ্যাংয়ে জড়িয়ে পড়া ঠেকাতে হবে।
এখন দেখলাম যে ভালোই ফল পেয়েছি, কিন্তু ছেলেরা পিছিয়ে আছে কেন এখন সেটা আমাদের দেখতেই হবে, বের করতেই হবে। এটাও আপনারা একটু দয়া করে একটু যার যার বোর্ডে আপনারা একটু খোঁজ নেন। ইদানিং একটা দেখা যাচ্ছে কিশোর গ্যাং নামে, কেন ছেলেমেয়েরা এই পথে যাবে, এটা তো আমাদের জন্য গ্রহণযোগ্য না। তখন তাদের পড়াশোনা করা দরকার, তারা পাস করতে পারে এবং সেটা দিয়ে যে ঝনঝনানি, ছাত্রদের হাতে অস্ত্র, মেধাবী ছাত্রদের হাতে অস্ত্র অর্থ তুলে দিয়ে তাদেরকে বিপথে নিয়ে যাওয়া, সেশন জট প্রতিনিয়ত ছিল এবং সাক্ষরতার হারও কিন্তু আর বাড়তে পারেনি।
সরকার প্রধান বলেন, ৭৫-এর পরে যারা ক্ষমতায় আসে তাদের সময়ে শিক্ষার পরিবেশ ছিল না। এই অবস্থার পরিবর্তন এনেছে আওয়ামী লীগ সরকার।
আজকে আমাদের ৭৬ ভাগের মতো আমাদের সাক্ষরতার হার বেড়ে গেছে। এটা আমি মনে করি মাত্র এই ১৫ বছরের মধ্যে এটা একটা বিরাট অর্জন। সেই সাথে সাথে আমাদের শিক্ষার্থীর সংখ্যাও বেড়েছে, এমনকি বিশেষ করে আমাদের নারী শিক্ষার্থী এবং সময়ের সাথে তাল মিলিয়ে সময়ের সাথে সময়োপযোগী করে সেটা যখনই প্রয়োজন হবে সেটাকে সংশোধন করা, পরিবর্তন করা, এটা আরো সুযোগ।
প্রধানমন্ত্রী বলেন, প্রতিযোগিতামূলক বিশ্বের উপযোগী শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চায় সরকার। তাই সময়ের সাথে কারিকুলাম পরিবর্তন পরিবর্ধন হয়। স্বপ্নিল শাহরিয়ার শিশির, চ্যানেল 24।